আসসালামু আলাইকুম। আজকে আমরা আলোচনা করব দুই হাজার পঁচিশ জাতীয় শিক্ষাক্রম, তাদের যে শিক্ষা বোর্ডগুলো আছে সেই শিক্ষা বোর্ডগুলো তাদের অধীনস্থ যে প্রতিষ্ঠানগুলো আছে, বিদ্যালয়গুলো, প্রাথমিক বিদ্যালয় এবং উচ্চ বিদ্যালয়গুলো, সেই অধীনস্থ বিদ্যালয়গুলোতে তারা পর্যাপ্ত বইগুলো বিতরণ করতে পারে নাই। সেজন্য শিক্ষাক্রম থেকে ওনারা সাজেস্ট করেছে যে আপনারা অনলাইন থেকে পিডিএফ আকারে বইগুলো ডাউনলোড করে পড়তে পারবেন বই না দেওয়া পর্যন্ত। সো অনলাইন থেকে সেই বইগুলো এখানে দেখতে পাচ্ছেন, আমরা ষষ্ঠ শ্রেণীর যে পাঠ্যপুস্তকগুলো আছে এইরকম বইগুলো আমরা যে কোনো শ্রেণীর কিভাবে ডাউনলোড করতে পারি সেটা আমরা আলোচনা করব। সো চলুন দেখে নেওয়া যাক। আপনি যদি আমাদের চ্যানেলে নতুন হয়ে থাকেন প্লিজ সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। এজন্য অ্যাট ফার্স্ট আমরা যে কোনো একটি ব্রাউজার ওপেন করি। আমরা গুগল ক্রোম ব্রাউজারটি ওপেন করলাম এবং সার্চ অপশনে টাইপ করি আমরা N C T B dot gov dot B D and okay দিলাম। ওকে দিয়ে এইটা আমরা কেটে দিলাম। এখানে জাস্ট একটা নোটিফিকেশন দিয়েছে, এখানে বলছে যে দেখেন জাতীয় শিক্ষাক্রম ও পাঠ্যপুস্তক বোর্ড এনসিটিবি, অর্থাৎ আমাদের এনসিটিবি যেটা হচ্ছে আমাদের হোম পেজ। সো এখান থেকে আমরা দেখেন এই যে স্ক্রল করলে হচ্ছে যে আমাদের এই হোম পেজের মধ্যে যে নির্দেশনাগুলো এখানে আমরা দেখতে পাবো। আমরা যেহেতু বই ডাউনলোড করব, এখানে দেখেন যে মেনু নির্বাচন করুন, এখানে তিনটা লাইন আছে। এখানে আমরা যদি ক্লিক করি, এখানে ক্লিক করার পর নিচে দেখেন পাঠ্যপুস্তক, শিক্ষাক্রমের নিচে পাঠ্যপুস্তক, এই পাঠ্যপুস্তকে আমরা ক্লিক করি যদি, এখানে দেখেন আমাদের বিগত দিনেরও মানে শিক্ষাক্রমের যে পাঠ্যপুস্তকগুলো আছে আমরা এখান থেকে ডাউনলোড করতে পারবো। সো আমরা যেহেতু দুই হাজার পঁচিশ শিক্ষাবর্ষের সকল স্তরের পাঠ্যপুস্তক ডাউনলোড করব, সেজন্য আমরা দুই হাজার পঁচিশ এই অপশনটাতে ক্লিক করলাম। সো এখানে দেখেন আমাদের পেজটা চলে আসছে, আমাদের নেক্সট পেজটা। এখানে বলছে যে দুই হাজার পঁচিশ শিক্ষাবর্ষের পাঠ্যপুস্তকের তালিকা। সো পাঠ্যপুস্তকের তালিকাটা এখানে দুই স্টেপে দেওয়া আছে। একটা হচ্ছে প্রাক প্রাথমিক ও প্রাথমিক স্তর, অর্থাৎ প্রাথমিক যে আমার বিদ্যালয় পর্যন্ত, সেটা প্রথম থেকে পঞ্চম শ্রেণী পর্যন্ত, এবং মাধ্যমিক টু উচ্চ মাধ্যমিক অর্থাৎ আমাদের ষষ্ঠ থেকে দশম শ্রেণী পর্যন্ত। তো আমরা যদি প্রাক প্রাথমিক বিদ্যালয় এখানে যদি ক্লিক করি, এখানে ক্লিক করার পর দেখেন আমাদের প্রাথমিক বিদ্যালয়ের অপশনটা চলে আসছে। এখানে দেখেন প্রাক প্রাথমিক স্তর এটা একটাই থাকবে, প্রাথমিক স্তর, ইবতেদায়ী স্তর। প্রাথমিক স্তর বলতে হচ্ছে যে আমাদের যে প্রাইমারি স্কুলগুলো আছে, আর ইবতেদায়ী বলতে আমাদের যে মাদ্রাসার আন্ডারে, দাখিল মাদ্রাসার আন্ডারে যে আমাদের ইবতেদায়ী শাখা যেটা আছে এক প্রথম থেকে পঞ্চম শ্রেণী পর্যন্ত, সেটা এখানে শো করছে। এখানে আমাদের দুটো শো করছে। এখন যদি আমরা মাধ্যমিক ও উচ্চ মাধ্যমিক স্তর এই অপশনে যদি আমরা ক্লিক করি, এখানে দেখেন আমাদের তিনটা অপশন আসছে, মাধ্যমিক স্তর, দাখিল স্তর, কারিগরি স্তর। সো এখন আপনি কোন স্তরের বইটা ডাউনলোড করতে চাচ্ছেন? আপনি যদি মাধ্যমিক হাই স্কুলের হয়ে থাকেন তাহলে মাধ্যমিক স্তর, আপনি যদি দাখিল মাদ্রাসার হয়ে থাকেন তাহলে দাখিল স্তর, এবং আপনি যদি টেকনিক্যাল স্কুল যেটাকে বলা হয় কারিগরি শিক্ষা, সো আপনি এখান থেকে সেটা ডাউনলোড করতে পারবেন। সো আমরা যদি মাধ্যমিক স্তরের ষষ্ঠ শ্রেণীর বই যদি ডাউনলোড করতে চাই, আমরা মাধ্যমিক স্তরের ষষ্ঠ শ্রেণী এর উপরে ক্লিক করি। এখানে ক্লিক করার পর মাধ্যমিক স্তরের ষষ্ঠ শ্রেণীর যে বইগুলো আছে সেই বইগুলো এখানে শো করবে। সো এখান থেকে আপনি যে বইটাকে ডাউনলোড করবেন সে বইটা দেখেন এখানে সবগুলো দেয়াই আছে, ষষ্ঠ শ্রেণীর যতগুলো বই আছে। এখান থেকে মনে করেন আমরা বাংলা ব্যাকরণ ও নির্মিতি এটা যদি ডাউনলোড করি, এই যে ডান পাশে দেখেন ডাউনলোড অপশন, এই ডান ডাউনলোড অপশনে যদি আমরা ক্লিক করি, এখন আমাদের অটোমেটিক একটা মেলের মধ্যে আমাদের এটা সেভ হয়ে যাবে বা আমরা ওপেন করতে পারবো মেলের মাধ্যমে। সো আমরা মেলটাকে সিলেক্ট করে নিলাম এবং ওকে দিলাম। আপনার যদি একটা মেল থাকে একটার মধ্যে ওপেন হয়ে যাবে, আপনার যদি অ্যানাদার মেল থাকে তাহলে যে কোনো একটা মেল আপনি সিলেক্ট করে ওপেন করতে পারবেন। এখন হচ্ছে আমাদের বইটা লোডিং হচ্ছে, আপনাদের ডাউনলোড অলরেডি আমাদের ফিনিশ, এখন আমাদের বইটা ওপেন হচ্ছে। এই যে দেখতে পাচ্ছেন আমাদের বইটা বাংলা ব্যাকরণ ও নির্মিতি ষষ্ঠ শ্রেণী বইটা আমাদের ডাউনলোড হয়ে গিয়েছে।